Hi everyone, মিতিলের রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফর্টিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাটির মধ্যে নিয়েছি কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে দেড় চামচ আর পোস্ত দু চামচ, সাথে নিয়েছি দুটো লঙ্কা। তোমরা চাইলে ঝালের পরিমাণ বাড়াতে বা কমাতে পারো। এই সবকটা জিনিসের আমি প্রথমে একটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, তার সাথে সাথে প্রয়োজন মতো নুন। এরপর দিলাম দু চামচ মতো টক দই। এবারে চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এই যে সর্ষের পেস্টটা রয়েছে সেটার মধ্যে এবার আস্তে আস্তে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটা টিফিন বক্সে পুরো ম্যারিনেশনটা দিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। আমি একদম কম তেলে এই পুরো রান্নাটা করার চেষ্টা করেছি। এবার বক্সটা বন্ধ করে আমি ভাপাতে দেব। কড়াইতে জল দিয়ে ওপরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার টিফিন বক্সটা এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। এমনভাবে জলটা দিতে হবে যাতে তা টিফিন বক্সটার বেশি না হয়ে যায়। এবার পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিতে হবে। তারপর টিফিন বক্সটা নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকা খুলেই দেখা যাবে গরম গরম চিংড়ি ভাপা কিন্তু রেডি হয়ে গেছে।
এবার ভাতের সাথে এই চিংড়ি ভাপা মেখে একটু গ্রাস করে মুখে দিলেই আহা, স্বর্গীয় স্বাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।